হ্যালো বন্ধুরা, দেখো আমি কোথায় এসেছি বলো তো? আমি কিন্তু আশ্রমে এসেছি। তো দেখো আমার পিছনে কিন্তু ওটা প্রার্থনার ঘর, আর এগুলো সব ফুল বাগান। দেখো দেখো এগুলো সব ফুল বাগান। যখন শীতকালে আসবে না, এগুলো গাঁদা ফুলে ভর্তি হয়ে থাকে। ওদিকে এইসব চাষবাস হয়। তো সন্ধ্যা হয়ে গেছে, আমার আর একটু তাড়াতাড়ি আসার দরকার ছিল, কিন্তু আমি আসতে পারিনি। তো এই সন্ধ্যাবেলা আমি এখানটায় এসেছি। দেখো খুব সুন্দর সুন্দর, যেমন ওয়েদারটা সুন্দর তেমনি কিন্তু জায়গাটাও খুব সুন্দর, দেখেছো তো? তো এই জায়গাটাতে আমি এসেছি, একাই এসেছি। আর আমার সাথে আমার ছেলে হাজব্যান্ড এসেছে, কিন্তু ওরাও সব ওইদিকে গেছে। তো আমি বললাম তোমরা যাও ওইদিকে, আমি একটু আশ্রম থেকে ঘুরে আসি। তো একদিন আসবো, আমার ছেলে মেয়েকে সবাইকে নিয়ে আসবো। দেখো ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে, ছোট ছোট গাছ। তো বলো এই জায়গাটা তোমাদের কেমন লাগছে? তোমাদের যদি এই জায়গাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার সাথে যদি এই সব জায়গায় ঘুরতে আসতে চাও সেটাও জানিয়ে দিও, আমি অবশ্যই তোমাদেরকে এইসব জায়গায় ঘুরতে নিয়ে আসবো। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। হুম আমি অন্যদিন আসবো, একটু সকাল সকাল আসবো। তো এই জায়গাটা এত সুন্দর লাগছে, আমার ইচ্ছা করছে না বাড়িতে যেতে, কিন্তু <laughs> কিছু করার নেই, যেতেই হবে। আমি একটু বসি কেমন? দেখো এটা একটা আম গাছ, আমি কিন্তু আম গাছের তলায় বসে পড়েছি। আর ওই সামনে রাস্তা, আমার ছেলেটা কিন্তু রাস্তার দিকে চলে গেছে। এই দেখো, যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই আমি ঠিক মতো দেখাতে পারছি না তোমাদেরকে, কিন্তু একদিন অবশ্যই আমি বিকাল থাকতে থাকতে আসবো, যাতে সমস্ত আশ্রমে ওই দিকটা তো অনেক ভালো ভালো জায়গা আছে, কিন্তু আমি যাচ্ছি না, সন্ধ্যা লেগে গেছে জন্য আমি সামনে সামনেই ঘুরে বেড়াচ্ছি। তো আমি এর পরের দিন যখন আসবো তখন আমি সকাল সকাল আসবো, তো তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো, পুরো আশ্রমের ওই সাইড দিয়ে অনেক এরিয়া নিয়ে কিন্তু এই অনুকূল ঠাকুরের আশ্রমটা। তো আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই পুরো আশ্রমটা ঘুরিয়ে দেখাবো। এখন ঘুরিয়ে দেখাতে পারছি না, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে তো, তার জন্য আমি ভেতরে ঢুকলাম না। তো আমি একদিন তাড়াতাড়ি আসবো, এসে তোমাদের সকল, এই দেখো আমাদের আশ্রমের গেট, এই দেখো, দেখেছো, এটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম। আর এই আশ্রমে আমি ভেতরে ঢুকেছিলাম। তো একদিন এসে পুরোটা তোমাদের দেখাবো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আমি কিন্তু এখন পাকা রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, দেখো, ওই দেখো পাকা রাস্তার ধারে আমি দাঁড়িয়ে রয়েছি। আমার হাজবেন্ড আসবে, মানে তোমাদের দাদা ভাই আর আমার ছেলে গিয়েছে ওদিকে, তো তাদের জন্যই আমি অপেক্ষা করছি। হ্যাঁ, তো আমার হাজবেন্ড, তোমাদের দাদা ভাই, আমার ছেলে চলে এসেছে। তো আমি এখন যাবো ওই দিকটায়। তো আমি আশ্রমের ভেতরটা যেটুকু দেখালাম তোমাদের কেমন লাগলো, এটুকুনিটাই তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ তুমি কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলেও জানাবে, না লাগলে তবুও জানাবে। আশা করি সবারই খুব ভালো লাগবে। হ্যাঁ দেখো এরা এখনও কিন্তু আশ্রমে লোক ঢুকছেই, এখনও কিন্তু আশ্রমে সন্ধ্যা হয়ে গেছে বলে কেউ আসছে না তা না, দেখো এরা সব আশ্রমে যাচ্ছে। আমি দেখেছো আমি কিন্তু ফাঁকা রাস্তায়, এই দেখো আমার ছেলে সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
না, সাইকেল হাওয়া নেই।
দেখেছো?
এই ঠিক আছে।
আচ্ছা, এটা কোন রোড তাই না? এটা কিন্তু তোমার হাঁসখালি বকুলায় যাওয়ার রোড।
ও দিদা উঠতে বলো।
হুম, আর এটাকে পণ্ডব মোড় বলে। তো বাই, আবার পরে দেখা হবে।